শেখ হাসিনার ছেলে জয় বলেছে আমরা নাকি তাকে কুকুরের মতো বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছি। জয়ের ভাষায় শেখ হাসিনা হয়ে গেল কুকুর। যেহেতু তাদের উপর নির্যাতন হয়েছে, তাদের একদিনের মার, একদিনের নির্যাতন ডিবিতে নিয়ে যদি তাদেরকে উপদেষ্টা দেওয়া হয়, তাহলে আমাদের ছেলেদেরকে এক একজনকে সতেরোটা করে গুলি করা হয়েছে, তাদেরকে তো প্রধানমন্ত্রী বানানো উচিত। আমরা কিন্তু এরকম অনৈতিক দাবি করি না। আমি সরকারের এত বুলেটের পরেও যখন আমরা রাজপথ ছেড়ে যাই নাই, আর বাকি কিছু গোনার টাইম আছে নাকি? দল থেকে নির্দেশনা নাই, ভদ্রভাবে আছি ভাই। উনি সত্য কথা কবে বলতেন আমাকে তার আগে বলতে হবে। আপনি বিগত সময় তার শাসন আমলে সে সত্য কথা বলেছে এমন কিছু একটা দেখান। আপনারা দেখেছেন ছাত্র জনতা যখন গণভবনে হামলা করেছে, গণভবনে যখন তাকে ধাওয়া দিতে গেছে, যদিও সে তার আগেই পালিয়ে গেছে, তার টেবিলে বাহারি রকমের খাবার ছিল, কিন্তু সে আমাদেরকে শিখাতো মিষ্টি কুমড়ার বড়া খাওয়ার জন্য, কাঁঠালের বার্গার খাওয়ার জন্য। উনি তো কোনো কালেই সত্য কথা বলতেন না। আজকে হঠাৎ করে কিভাবে সত্য কথা বলবেন? এখন আমি তো নিজেই বোকা হয়ে যাচ্ছি। ওনার ছেলে ওনাকে পাগলের প্রলাপ বলছেন, উনি মানসিকভাবে অসুস্থ বলছেন। যদি মানসিক অসুস্থতাকে আমরা মূল্যায়ন করি, যদি তার ছেলে জয়ের কথাকে মূল্যায়ন করি, তাহলে শেখ হাসিনা পাগল, তাই কিনা? আবার শেখ হাসিনার ছেলে জয় বলেছে আমরা নাকি তাকে কুকুরের মতো বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছি। জয়ের ভাষায় শেখ হাসিনা হয়ে গেল কুকুর। আমরা আসলে ওনাকে কি উপাধি দিব? ওনার ছেলে যে উপাধি দিচ্ছে সেগুলাই তো আমরা নিতে পারছি না। প্রথম কথা হচ্ছে, এই যে আন্দোলনটা, এটা কি একদিনে হয়েছে? এটা সতেরো বছরের ধারাবাহিক পরিশ্রম কষ্টের বিনিময়ে একটা রেজাল্ট এসেছে। আপনি যদি বলেন যে ষোলোই ডিসেম্বরে বাংলাদেশ স্বাধীন, তার মানে নয় মাসের যুদ্ধটাকে কি আপনি অসম্মান করবেন? ওই নয় মাসের যুদ্ধ কিছু হয় নাই, নয় মাসের যুদ্ধের পরেই কিন্তু ষোলোই ডিসেম্বর এসছে। এটা আমাদেরকে মনে রাখতে হবে। পঁচিশে রাত যেমন মানে কালো রাত যেরকম এসেছে পঁচিশে মার্চ, ঠিক তেমনই ষোলোই ডিসেম্বর এসেছে। বিগত সতেরো বছর বিএনপি সহ অন্যান্য যে শরিক দলগুলো ছিল, অন্যান্য যে বিরোধী মতের দলগুলো ছিল, তাদের আন্দোলনের ফসল হিসেবে, ধারাবাহিক নিয়ম হিসেবে আজকে আমরা গণতন্ত্র ফেরত পেয়েছি। এটা কারো একার না। যদি একার হতো, আমি একটু সময় নিয়ে বলছি, আন্দোলন তো শেষ হয়ে গেছিল যেদিন আপনার হচ্ছে ছাত্ররা ডিক্লেয়ার করেছে যে তাদের কোটা সংস্কার মানে সংস্কার হয়ে গেছে, তাদের তখন এই আন্দোলন থেকে তারা সরে গেছে। তারপর আমরা সেটা চালিয়ে নিয়েছি, অন্যান্য সাধারণ জনগণ সেটা চালিয়ে নিয়েছে যে আমরা এক দফার দিকে যাব। সমন্বয়করা তখন কোথায় ছিল? এবার আসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন হামলা চালানো হলো, টিয়ারসেল রাবার বুলেট দিয়ে পুরো ছত্রভঙ্গ করে দেওয়া হলো, সকল ছাত্র জনতাকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করে দিল। আন্দোলনটা চালিয়ে নিয়েছে কারা? প্রাইভেট ইউনিভার্সিটি এবং আমাদের যে বিএনপি এবং অন্যান্য যে দল ছিল। কই প্রাইভেট ইউনিভার্সিটি তো সেই জায়গাটা দেওয়া হলো না, তাদেরকে তো বেশি দেওয়া দরকার ছিল। কারণ সেদিন যদি প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেমেয়েরা না নামতো, বাংলাদেশের এই এই আন্দোলন আরও আরও টানতে হতো।
অস্বীকার করা লাগবে মানে যাবে না, কাউকে আপনি ছোট করতে পারবেন না। ওরা এককভাবে বলে কিভাবে? ওরা নিজেরাই তো কোটায় আসছে, কোটায় আসছে কিনা বলেন? কোটায় যদি না আসতো তাহলে দুই দুইজন আসবে কেন? ওনারা না থেকে ওদেরকে টিচাররা ছিল না, ওদেরকে দিতে পারতো না? যাক, ওই বিষয়ে না যাই। যেহেতু তাদের উপর নির্যাতন হয়েছে, তাদের একদিনের মার, একদিনের নির্যাতন ডিবিতে নিয়ে যদি তাদেরকে উপদেষ্টা দেওয়া হয়, তাহলে আমাদের ছেলেদেরকে এক একজনকে সতেরোটা করে গুলি করা হয়েছে, তাদেরকে তো প্রধানমন্ত্রী বানানো উচিত। আমরা কিন্তু এরকম অনৈতিক দাবি করি না। আমরা চাই আমাদের ভোটাধিকারটা ফেরত আসুক, আমরা চাই সুষ্ঠু গণতন্ত্রের চর্চা হোক, আমরা চাই বাংলাদেশের জনগণ তার কথাগুলো অবাধে বলতে পারুক, অর্থাৎ তার বাক স্বাধীনতা থাকুক। এখানে যেহেতু আমাদের মহাসচিব বলেছেন, আপনি জানেন যতক্ষণ পর্যন্ত জনগণের ভোটে কোনো সরকার নির্বাচিত না হবে ততক্ষণ পর্যন্ত কি আমি সেটাকে গণতান্ত্রিক রাষ্ট্র বলতে পারবো? পারবো না। তা আপনি আমার ভোটের অধিকার যদি ফিরিয়ে দিতে চান, সেই প্রক্রিয়া কাজ করবেন না? আপনি একসাথে যেমন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে বাংলাদেশের অন্যান্য কার্যক্রমগুলো চালনা করবেন, পাশাপাশি একটা ভোট কিভাবে সুষ্ঠু ভোটের দিকে নেওয়া যায়, নির্বাচনের পরিবেশ সৃষ্টি করবেন, সেই প্রক্রিয়াটা তো আপনাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটাও তো হুট করে একদিনের ব্যবধানে হয়ে যাবে না, এটা একটা লং টার্ম প্রসেস আমি বলবো। যেহেতু দীর্ঘ সতেরো বছর এই আওয়ামী ফ্যাসিস্টরা এই জায়গাটা নিয়ন্ত্রণ করেছে, কোনো জায়গায় আমাদের সাধারণ জনগণের জন্য রাখেনি, প্রত্যেকটা জায়গায় তাদের প্রেতাত্মারা আছে। প্রথমে দায়িত্ব হবে সেই প্রেতাত্মাদেরকে সরিয়ে নিরপেক্ষ কোনো লোকজনদেরকে সেই দায়িত্বে বসানো হোক, যারা আমাদের কথা বলবে, জনগণের কথা বলবে, জনগণের ভোটটা জনগণ সুষ্ঠুভাবে দিতে পারবে। তো এটা তো মহাসচিব হিসেবে সেই দাবিটা উনি করতেই পারেন, করবেন না? উনি কি এটা পাঁচ বছর পরে করবেন? এটা এখন থেকে করবেন, ওনারা ওনাদের কাজ চালাবে। আমরা তো বলছি না যে আপনি এই মাসের মধ্যেই নির্বাচন দিয়ে দেন, আমরা এটা বলি না একবারও। আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতে চাচ্ছি এবং আমরা এখনও দল থেকে তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন উনি বারবার বলেছেন যে আমরা যেন সর্বাত্মক সহযোগিতা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে করি। আমরা কিন্তু একবারও দল থেকে বলা হয় নাই যে আপনি সময় বেঁধে দেওয়া হয় নাই তিন মাসের মধ্যে কিংবা এক বছরের মধ্যে নির্বাচন দিয়ে দেন, বাট নির্বাচনের যে প্রক্রিয়াটা সেটা আপনারা অবশ্যই চালিয়ে নেবেন, যেন আমরা এটার মধ্যে দেখতে পারি যে আপনারাও স্বৈরতন্ত্র না গণতন্ত্রের দিকেই হাঁটছেন। আমাদের এটা দেখতে হবে, একপাক্ষিক যেন না হয়, সারা বাংলাদেশের জনগণ যেন দেখে যে আসলেই এইখানে এই অন্তর্বর্তীকালীন সরকারও জনগণের কথা বলছে, জনগণের পাশে থাকছে। এমনটা যেন না হয় যে একটা দল গঠন করার জন্য সরকারিভাবে ফোর্স পাঠাচ্ছেন, আরেকটা দলের নেতাকর্মীকে নির্মমভাবে হামলা করে মেরে ফেলা হচ্ছে, আপনারা নিশ্চুপ আছেন, এই ধরনের যেন না হয়। আমি গোপালগঞ্জের ঘটনাকে তুলে বলছি, আমরা কিন্তু কোনো সহিংসতার দিকে যাইনি, তারপরেও কেন আমার ভাইদের উপর হামলা হবে? আমার ভাইয়েরা কেন এখনো মরবে? এটা তো দায়িত্ব এই সরকারের।
তারা কি করেছে? তারা গোপালগঞ্জ কেন নিয়ন্ত্রণে রাখে নাই? কেন গোপালগঞ্জে এরকম একটা মানে জঘন্যতম হামলা হলো? কেন আমার দুটা ভাই মারা গেল? কেন আমার ভাইয়েরা হাসপাতালে ভর্তি? কেন আমার ভাইয়ের বউ হাসপাতালে ভর্তি? এই সরকারকেই দায় নিতে হবে। এই জন্য বলছি যে আপনি রাষ্ট্র চালাবেন, অবশ্যই চালাবেন, আমরা সহযোগিতা করব, কিন্তু আওয়ামী যে মানে ফ্যাসিস্ট যারা এই সরকারের দোসররা ছিল, তাদেরকে জায়গায় জায়গায় গুরুত্বপূর্ণ দায়িত্বে বসিয়ে রেখে আপনারা যেটা করতে চাচ্ছেন সেটা কখনোই সম্ভব না। এখানে লাশের মিছিল হবে, আপনি কয়বার আমাকে মারবেন আর কয়বার আমি চুপ করে থাকবো? আওয়ামী সরকারের এত বুলেটের পরেও যখন আমরা রাজপথ ছেড়ে যাই নাই, আর বাকি কিছু গোনার টাইম আছে নাকি? দল থেকে নির্দেশনা নাই, ভদ্রভাবে আছি ভাই। দেশটাকে আপনারা যেমন ভালোবাসেন আমরাও ভালোবাসি, ভালোবাসি বলেই নির্যাতন সহ্য করে করে এত পর্যন্ত ছিলাম। আয়নাঘরের গল্প আপনারা শোনাচ্ছেন আজকে আমাদের দু হাজার তেরো চোদ্দ সাল থেকে আমাদের ভাইদেরকে তুলে নেওয়া যাওয়া হয়েছে। আপনারা সবচেয়ে ভালো জানেন যে আমাদের ইলিয়াস ভাইকে কেন তোলা হয়েছিল। তখন যদি এটা জনগণ, পুরো বাংলাদেশ যদি আওয়াজ তুলতো, এটা যদি সুষ্ঠুভাবে তদন্ত করা হতো, তাহলে কি ইলিয়াস ভাই মারা যেত কিংবা ইলিয়াস ভাই গুম হয়ে যেত? যেত না। আজকে লাশের মিছিল এত বড় হয়েছে কি একদিনে? একদিনে হয়নি। আমরা আন্দোলন করে করে একটা পথ তৈরি করেছি, একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি। আমাদের বিএনপিকে অসম্মান আপনি করতে পারেন না, আপনি পারেন না আবরার ফাহাদকে অসম্মান করতে। আবরার ফাহাদ আন্দোলন করেছিল, একটা পোস্ট লিখেছিল ভারতের বিরুদ্ধে, সেই জন্য ছেলেটাকে পিটিয়ে মেরা মেরে ফেলা হয়েছে। তাহলে কি আপনি তাকে অসম্মান করবেন? আর কাকে অসম্মান করবেন? এই পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে, যতগুলো আন্দোলনে যারা যারা মারা গেছে, নিহত হয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু যোদ্ধা, প্রত্যেকেই সৈনিক। কাউকে অসম্মান করার সুযোগ নাই। আন্দোলন শুধু পাঁচ তারিখ আর আট তারিখে হয় নাই, আন্দোলন সেই সতেরো বছর ধরেই হচ্ছে। আর এটার ফলস্বরূপ আমরা একটা গণতান্ত্রিক বলতে পারি এখন যে আমরা আবার স্বাধীন বাংলাদেশ পেয়েছি। ওটাকে কলুষিত করবেন না। এটাকে কিছু লোক আছে, আওয়ামী আওয়ামী লীগের কিছু লোকজন এখনও আছে, তারা চেষ্টা করছে আমাদের মধ্যে হেফাজত, বিএনপি, জামায়াত কিংবা অন্যান্য সব কিছু মিলে এক ধরনের ফাঁদ তৈরি করে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা তৈরি করতে। এবং আমাদের দায়িত্ব সাধারণ জনগণ হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে এই ধরনের প্রেতাত্মাদের যে পরিকল্পনা সেটাকে নস্যাৎ করে দিয়ে একটা সুন্দর বাংলাদেশ আগামী প্রজন্মের জন্য উপহার দেওয়া। আর এই জন্য আমাদের সবাইকে এক থাকতে হবে, ঐক্যের কোনো বিকল্প নাই।